দোকানের গ্রিল করা মুরগির মাংস দিয়ে তৈরি করব মুরগির মাংস ভুনা। প্রথমে মুরগির হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নেব। তারপর মাংসগুলোকে চিকন চিকন করে ঝুরা করে ফেলব। চুলায় হাঁড়ি বসিয়ে তেল গরম করে নেব। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পানি। পানির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা নরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব এক চামচ হলুদ, মরিচ ও জিরার গুঁড়া। তারপর সব কিছু খুব ভালো করে কষাবো। কষানোর শেষে দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব, যেন মশলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং কাঁচা গন্ধ দূর হয়ে যায়। পানি যখন টকবক করে ফুটে উঠবে তখন ঢাকনা খুলে কুচিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংস দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মাংসগুলোকে মিশিয়ে নেব এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট কষাবো। কষানো হয়ে গেলে দশ বারোটি কাঁচামরিচ এবং এক কাপ কুচানো ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকামগুলো ভালোভাবে বিছিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে রাখব দমে দশ মিনিট। দশ মিনিট পর ভুনা মাংস হয়ে যাবে। এই মাংসটি নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, পরোটার সাথে খেতে ভালো লাগবে।